নমস্কার, আপনারা দেখছেন সংবাদ সাত দিন ইউটিউব চ্যানেল। আপনাদের সঙ্গে রয়েছি আমি অদিতি। দেখে নেব আজকের হেডলাইন্সে কি রয়েছে। একশো তিরিশতম বিল এলে গণতন্ত্রে কুঠারাঘাত, মমতার তোপ, হিটলারি কায়দায় দেশ দখল করছে কেন্দ্র। ধর্মতলায় নওশাদ আটক, ওয়াকফ আইন ও এসআইআর এর বিরুদ্ধে বিক্ষোভে ধুন্ধুমার, পুলিশের সঙ্গে তীব্র সংঘাত। সত্য বললেই রাজনৈতিক হয়ে যায়, the Bengal files বিতর্কে সরব মিঠুন, তোপ পরিচালক বিরুদ্ধদের। বিয়ের চাপে অন্তর্ধান নাটক, ট্রেন থেকে উধাও তরুণী আইনজীবী, নেপাল পর্যন্ত পালানোর চাঞ্চল্যকর কাহিনী ফাঁস। লোকসভায় অমিত শাহের সংবিধান সংশোধনী বিল, উত্তাল বিরোধীরা, অভিষেকের বিস্ফোরক আক্রমণ, কাপুরুষের মতো বিল পেশ। টিকিট কাড়ার গুজবে বিস্ফোরক মনোরঞ্জন ব্যাপারী, ফেসবুকে তৃণমূলের ভেতরের ক্ষোভ উগরে দিলেন বিধায়ক। হট্ট করে কেঁপে উঠল লোকসভা, অমিত শাহকে লক্ষ্য করে ছোড়া হলো বিলের কপি। স্বাধীনতার পরেও পতাকার অসম্মান, ক্ষুব্ধ হাইকোর্ট আইনজীবী, কেন্দ্র রাজ্যকে নোটিশ। কলেজে ভর্তি আটকে পড়ুয়ারা, মুখ্যমন্ত্রী শিক্ষামন্ত্রীকে নিশানা করে রাস্তায় নামার হুঁশিয়ারি শঙ্কর ঘোষের। আসছে বিস্তারিত সংবাদে। লোকসভায় কেন্দ্রীয় সরকার পেশ করেছে একশো তিরিশতম সংবিধান সংশোধনী বিল। প্রস্তাব অনুযায়ী প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী বা অন্য কোনো মন্ত্রীর গুরুতর অপরাধে অভিযুক্ত হয়ে টানা তিরিশ দিন জেলে থাকলে পদচ্যুত হবেন। এই বিলকেই গণতন্ত্রের মৃত্যু পরোয়ানা বলে তীব্র আক্রমণ শানালেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি এক্স হ্যান্ডেলে লিখেছেন, আমি বিলটির নিন্দা জানাচ্ছি। এটা শুধু জরুরি অবস্থার থেকেও ভয়ঙ্কর নয়, বরং ভারতের গণতন্ত্র ও যুক্তরাষ্ট্রীয় কাঠামো ধ্বংসের চূড়ান্ত পদক্ষেপ। মমতার অভিযোগ, আদালত বিচার ব্যবস্থার ক্ষমতা কেড়ে নিয়ে সবটাই তুলে দেওয়া হচ্ছে প্রধানমন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রীর হাতে। ইডি সিবিআইকে খাঁচাবন্দি তোতা বলে চিহ্নিত করেছিল সুপ্রিম কোর্ট, অথচ তাদের হাতে এখন সীমাহীন ক্ষমতা তুলে দেওয়া হচ্ছে। তিনি আরও জানান, মানুষ ভোট দিয়ে সরকার তৈরি করে, অথচ এই প্রক্রিয়াকে সম্পূর্ণ অগ্রাহ্য করা হচ্ছে। গণতন্ত্রের শেষ কফিনে পেরেক ঠুকেছে বিজেপি। মমতা সরাসরি অভিযোগ করেছেন, বিজেপি আসলে হিটলারি কায়দায় দেশ চালাতে চাইছে। প্রসঙ্গত, সম্প্রতি মুখ্যমন্ত্রী পদে থেকে গ্রেফতার হয়েছেন অরবিন্দ কেজরিওয়াল। ঝাড়খণ্ডের প্রাক্তন মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন ও বাংলার পার্থ চট্টোপাধ্যায়, জ্যোতিপ্রিয় মল্লিকও একই পরিস্থিতির শিকার। এবার সেই প্রেক্ষিতে কেন্দ্র এই আইন আনছে বলেই বিরোধীদের অভিযোগ। ফলে সংসদ থেকে রাজ্য রাজনীতি সর্বত্রই তীব্র চাঞ্চল্যের আবহাওয়া।
ধর্মতলায় ফের উত্তেজনা। সংশোধিত ওয়াকফ আইন ও এসআইআর প্রতিবাদে বুধবার পথে নামে আইএসএফ। জাতীয় পতাকা হাতে মিছিলে নেতৃত্ব দেন দলের বিধায়ক নওশাদ সিদ্দিকী, কিন্তু মিছিল আটকায় পুলিশ। দাবি, অনুমতি ছাড়াই এই কর্মসূচি ডেকেছে আইএসএফ। এরপরেই শুরু হয় প্রবল ধস্তাধস্তি। বিক্ষোভকারীরা ওয়াই চ্যানেলে বসে পড়েন ধর্নায়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে শুরু হয় ব্যাপক ধরপাকড়। আটক হন নওশাদও। পুলিশকে উদ্দেশ্য করে নওশাদের অভিযোগ, আমার মাথায় টুপি আছে বলেই কি প্রতিবাদ করতে পারবো না? আমাকে হাত মোড়া করার চেষ্টা হচ্ছে। এক পর্যায়ে তিনি এক পুলিশ আধিকারিককে আইডি কার্ড দেখাতে বলেন। আরও অভিযোগ, তাকে পুলিশ ঘুষি মেরেছে। কড়া সুরে নওশাদ বলেন, ওবিসি নিয়ে নাটক হচ্ছে, ওয়াকাফ নিয়ে প্রতিবাদ করতে দিচ্ছে না। আসলে মমতা বন্দ্যোপাধ্যায় আরএসএস বিজেপিকে খুশি করতে চাইছেন, তাই আন্দোলন দমন করা হচ্ছে। অন্যদিকে ডিসি সেন্ট্রাল ইন্দিরা মুখোপাধ্যায় স্পষ্ট জানান, আইএসএফ কোনো অনুমতি নেয়নি, তাই আটক করা হয়েছে। তবে নওশাদের পুলিশের বিরুদ্ধে অভিযোগ খতিয়ে দেখা হবে বলেও জানান তিনি। নওশাদ নিজেও শেষ পর্যন্ত স্বীকার করেন, এই মিছিলের জন্য পুলিশের কাছে অনুমতি নেওয়া হয়নি। The Bengal files ঘিরে বিতর্ক ক্রমশই তীব্র হচ্ছে। ট্রেলার লঞ্চের পর থেকে এই ছবিটি নিয়ে শুরু হয়েছে সমালোচনার ঝড়। এবার সরব হলেন ছবির মুখ্য অভিনেতা মিঠুন চক্রবর্তী। মেগাস্টার স্পষ্ট জানালেন, যখনই আপনি বাস্তব তুলে ধরবেন তখনই তা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত হয়ে যায়। মিঠুন বলেন, কেউ বাস্তবের মুখোমুখি হতেই চায় না। নোয়াখালীতে কি হয়েছিল জানেন? আমার জন্মের আগের ঘটনা, অথচ শুধু এটুকুই জানা যায় যে হাজার হাজার মানুষকে হত্যা করা হয়েছিল। গ্রেট ক্যালকাটা কিলিং এর ক্ষেত্রেও তাই। কেন হয়েছিল, কিভাবে হয়েছিল, সেটা কেউ খুঁজতে চায় না। বিবেক অগ্নিহোত্রী শুধু বলেছেন সত্যিটা জানুন। তিনি আরও দাবি করেন, নোয়াখালীতে প্রায় চল্লিশ হাজার হিন্দুকে হত্যা করা হয়েছিল। গ্রেট ক্যালকাটা কিলিং নিয়েও একই সত্য চাপা দেওয়া হয়েছে। মিঠুনের বক্তব্য, সত্য প্রকাশ হলেই তাকে রাজনৈতিক বলা হয়, এটা আসল সমস্যা। অন্যদিকে কলকাতায় হঠাৎ করে ট্রেলার লঞ্চ বাতিল করায় পরিচালক বিবেক অগ্নিহোত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারকে ফ্যাসিস্ট বলে কটাক্ষ করেন। ইতিমধ্যেই পশ্চিমবঙ্গের ছবির বিরুদ্ধে একাধিক এফআইআর দায়ের হয়েছে। অভিযোগ, ছবিতে সাম্প্রদায়িক প্ররোচনা রয়েছে। এই ছবির কারণেই চাপে পড়েছেন অভিনেতা সৌরভ দাস ও শাশ্বত চট্টোপাধ্যায়ও। শাশ্বত এ বিষয়ে জানান, আমি অভিনেতা, ঐতিহাসিক নই। আমার চরিত্র ভালো লেগেছে বলে করেছি। ইতিহাস বিকৃত হলে আদালত ঠিক করবে, শোরগোল করে লাভ নেই। অদ্ভুত নাটকীয় মোড় তরুণী আইনজীবী অর্চনা তিওয়ারির নিখোঁজ রহস্যে। দিন বারো আগে নর্মদা এক্সপ্রেস ট্রেন থেকে হঠাৎই উধাও হয়ে গিয়েছিলেন তিনি। ট্রেনে মিলেছিল তার ব্যাগ, কিন্তু নিখোঁজ ছিলেন তিনি। সেই থেকে শুরু হয় জোরদার খোঁজ। অবশেষে মঙ্গলবার গভীর রাতে উত্তরপ্রদেশের লখিমপুর খিরিতে ভারত নেপাল সীমান্তের কাছে তাকে উদ্ধার করে পুলিশ। বুধবার ভোরেই তাকে ফ্লাইটে ভোপালে ফিরিয়ে আনা হয়। তদন্তে প্রকাশ্যে আসে চাঞ্চল্যকর তথ্য। পুলিশ সূত্রে জানা গিয়েছে, পারিবারিক চাপে পড়ে অন্তর্ধানের নাটক সাজিয়েছিলেন অর্চনা। পরিবার জোর করে পড়াশুনো ছেড়ে এক পটোয়ারিকে বিয়ে দিতে চাইছিল। সেই চাপ সহ্য করতে না পেরে পরিকল্পনা করেই পালানোর চেষ্টা করেন তিনি। ইচ্ছাকৃতভাবে ব্যাগ ট্রেনে রেখে কোচ পরিবর্তন করেন। বাগড়া টাওয়ার জঙ্গলে ফেলে দেন মোবাইল। নতুন মোবাইল কিনে হোয়াটসঅ্যাপ কল ব্যবহার করে যোগাযোগ রাখছিলেন তিনি। সেখান থেকেই তার পালানো শুরু। যোধপুর, দিল্লি হয়ে সরাসরি কাঠমান্ডুতে পৌঁছে যান নেপালে। তবে শেষ রক্ষা হয়নি। তার সঙ্গী সারাংশ ধরা পড়তেই ফাঁস হয় পুরো নাটক। প্রকাশ্য আসে বিয়ের চাপ থেকে মুক্তি পেতেই নিখোঁজ হওয়ার কাহিনী। অর্চনার এই কাণ্ডে এখন চাঞ্চল্য ছড়িয়েছে ভোপাল থেকে কাঠমান্ডু পর্যন্ত। লোকসভায় বুধবার স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের একশো তিরিশতম সংবিধান সংশোধনী বিল পেশ করতেই উত্তাল হয়ে ওঠে সংসদ। বিক্ষোভে সরব বিরোধীরা, অধিবেশন মুলতবি করতে বাধ্য হন স্পিকার। বিকেলে সাংবাদিক বৈঠকে তৃণমূল লোকসভার দলনেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় সরাসরি আক্রমণ শানালেন বিজেপিকে। তার অভিযোগ, এই বিল এনে বিজেপি বিরোধীদের রাজনৈতিকভাবে শেষ করে দিতে চাইছে। তিনি চ্যালেঞ্জ ছুড়ে বলেন, আপনাদের উদ্দেশ্য সত্যি হলে হিমন্ত বিশ্ব শর্মা, শুভেন্দু অধিকারীর মতো নেতাদেরও সমন পাঠান। তিরিশ দিন নয়, পনেরো দিন করুন, আমরাই সই করব। অভিষেক আরো তথ্য তুলে ধরেন, গত দশ বছরে ইডি মোট পাঁচ হাজার আটশো বিরানব্বই কেসে তদন্ত করলে মাত্র আটটি কেসে শাস্তি হয়েছে। তার দাবি মানে নিরানব্বই শতাংশ কেসই রাজনৈতিক উদ্দেশ্যে। পাশাপাশি জানান, কেন্দ্রীয় মন্ত্রিসভার আঠাশ জন সদস্যের বিরুদ্ধে মামলা রয়েছে, যার মধ্যে উনিশ জনের বিরুদ্ধে খুনের অভিযোগ। তৃণমূলের নেতার অভিযোগ, বিজেপি সংখ্যার জোরে সংবিধান সংশোধন চাপিয়ে দিতে চাইছে। অভিষেক কটাক্ষ করে বলেন, ভাবুন ওদের হাতে যদি চারশো সাংসদ থাকতো কি হতো? আজ মানুষই ওদের রুখেছে। তিনি আরো আক্রমণ শানান, এটা আসলে এসআইআর থেকে নজর ঘোরানোর মরিয়া চেষ্টা। আমাদের প্রতিবাদে লোকসভা স্থগিত হয়। স্বরাষ্ট্রমন্ত্রীকে কুড়ি জন মার্শাল নিয়ে কাপুরুষের মতো বিল ইন্ট্রোডিউস করতে হয়েছে। লোকসভায় এই বিল ঘিরে সংঘাত শুধু সংসদে সীমাবদ্ধ নয়, তার আঁচ এখন দেশ জুড়ে রাজনীতিতে। তৃণমূল এবার আর টিকিট নাও দিতে পারে এমন জল্পনা ছড়াতেই বিস্ফোরক মন্তব্য করলেন বলাগড়ের তৃণমূল বিধায়ক মনোরঞ্জন ব্যাপারী। শুধু কথাই নয়, নিজের ফেসবুক দেওয়ালে সরাসরি ক্ষোভ উগরে দিলেন তিনি। দু হাজার ছাব্বিশের নির্বাচনের আগেই বলাগড়ে কে টিকিট পাবেন তা নিয়েই যখন দলীয় মহলে জল্পনা, তখনই দলেরই একাংশের নাম না করে আক্রমণ শানালেন বিধায়ক। ফেসবুক পোস্টে মনোরঞ্জন নিজেই স্বীকার করেন, অনেকেই তার টিকিট পাওয়া নিয়ে সন্দিহান। তবে সমস্ত কানাঘুষো উড়িয়ে তার দাবি, আমি কাপড় ত্রিপল বিলি করেছি, সারা বছর মানুষের পাশে থেকেছি, তাহলে দল কেন টিকিট দেবে না আমাকে? এরপরই তৃণমূলের অন্দর মহলে আলোড়ন ফেলা বক্তব্য, আমি কি বালি চুরি করি, মাটি চুরি করি, সবুজ দ্বীপের গাছ কেটে বিক্রি করি, রেশনের মাল পাচার করি, গাজার ঠেক থেকে টাকা তুলি? তাহলে টিকিট না পাওয়ার প্রশ্নই ওঠে না।
আমি তো মানুষকে পরিষেবা দিই। তবে মনোরঞ্জনের সুর নরম মমতার প্রতি। আমি দিদির সৈনিক, তিনি যা বলবেন সেটাই করব। যদি বলেন কাজ করো না, বই লিখে বাড়িতে বসে থাকো, তাই করব। বলাগড়ে স্থানীয় নেতৃত্ব তার মন্তব্যে মুখ না খুললেও সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায় বলেছেন, টিকিট কাকে দেওয়া হবে সেটা দলের সিদ্ধান্ত। মনোরঞ্জন দা টিকিট পাবেন কিনা তা দেখা যাবে। বলাগড়ের বিধায়ক ও স্থানীয় নেতৃত্বের সংঘাত যে পুরনো, এই ঘটনায় তা ফের প্রকাশ্যে এলো। বুধবার লোকসভায় একযোগে তিনটি গুরুত্বপূর্ণ বিল পেশ করেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। সংবিধান সংশোধনী বিল, কেন্দ্রশাসিত অঞ্চল সংশোধনী বিল এবং জম্মু কাশ্মীর পুনর্গঠন সংশোধনী বিল পেশ হতেই উত্তাল হয়ে ওঠে বিরোধীরা। প্রস্তাবে বলা হয়েছে, প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী বা কোনো মন্ত্রী যদি গুরুতর অপরাধে অভিযুক্ত হয়ে টানা তিরিশ দিন জেলে থাকেন, তবে একত্রিশতম দিনেই তিনি পদচ্যুত হবেন। এই আইন ঘিরে তীব্র হট্টগোল শুরু হয় সংসদে। অভিযোগ উঠেছে, কয়েকজন বিরোধী সাংসদ বিলের কপি ছিঁড়ে অমিত শাহকে লক্ষ্য করে ছুড়ে দেন। তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধেও অভিযোগ ওঠে, যদিও পরে তিনি তা অস্বীকার করেন। আলোচনার সময় কংগ্রেস সাংসদ কেসি বেণুগোপাল শাহকে কটাক্ষ করে বলেন, গুজরাটের স্বরাষ্ট্রমন্ত্রী থাকাকালীন তিনি নিজেও গ্রেফতার হয়েছিলেন, তখন কি নৈতিকতার কথা মনে রেখেছিলেন? জবাবে অমিত শাহ জানান, গ্রেফতারের আগেই তিনি স্বেচ্ছায় পদত্যাগ করেছিলেন এবং আদালত থেকে মুক্তি পাওয়ার পরে পুনরায় সরকারি পদে আসেন। প্রস্তাবিত জনপ্রতিনিধি পাঁচ বছর বা তার বেশি সাজাযোগ্য অপরাধে অভিযুক্ত হয়ে একটানা তিরিশ দিন কারাবন্দী থাকবেন, তাদের পদ থেকে সরানো হবে। তবে মুক্তি পেলে তারা আবার সেই পদ ফিরে পেতে পারবেন। উনআশিতম স্বাধীনতা দিবস কেটে গিয়েছে বহুদিন, তবু শহরের মোড়ে, ট্র্যাকের গায়ে, দোকানের চালায় কিংবা ক্লাব ঘরের ছাদে এখনো উড়ছে জাতীয় পতাকা। কোথাও রংচটা, কোথাও ছিঁড়ে অর্ধেক উধাও, আবার কোথাও পতাকা পড়ে আছে নোংরা কাদা জলে। স্বাধীনতার প্রতীক এই পতাকার এমন অবমাননা দেখে ক্ষোভে ফেটে পড়েছেন কলকাতা হাইকোর্টের আইনজীবী অরিন্দম দাস। তিনি সরাসরি কেন্দ্র ও রাজ্য সরকারকে নোটিশ পাঠিয়েছেন। তার দাবি, জাতীয় পতাকার এমন অসম্মান কোনোভাবেই মেনে নেওয়া যায় না। অরিন্দম বাবুর সাফ বার্তা, প্রয়োজনে তিনি জনস্বার্থ মামলা করবেন। তার বক্তব্য, অনেক সময় মানুষ ইচ্ছাকৃতভাবে না করলেও অসচেতনতার ফলেই এই অপমান হচ্ছে, কিন্তু আইন একেবারেই স্পষ্ট। জাতীয় পতাকার অসম্মান দণ্ডনীয় অপরাধ, শাস্তি হতে পারে তিন বছরের জেল পর্যন্ত। দু হাজার তেইশ সালের হর ঘর তিরঙ্গা কর্মসূচিতে সরকার অনুমতি দিয়েছিল পনেরোই আগস্ট পর্যন্ত পতাকা ওড়ানোর, সঙ্গে জারি হয়েছিল নির্দেশ, তারপর পতাকা নামিয়ে যথাযথ সম্মানে সংরক্ষণ করতে হবে। কিন্তু সেই নির্দেশ আজ কার্যত উপেক্ষিত। আইনজীবীর আবেদন, সমস্ত রাজ্য সরকার ও সংবাদ মাধ্যমকে এগিয়ে আসতে হবে পতাকা আইনের দিকগুলি প্রচারে। একই সঙ্গে কেন্দ্রকেও পুরনো নির্দেশিকাগুলি নতুন করে প্রচার করতে হবে। তার কড়া হুঁশিয়ারি, অবিলম্বে ব্যবস্থা না নিলে তিনি হাইকোর্টে জনস্বার্থ মামলা করবেন।
এখন নজর সরকারের দিকে, তারা পদক্ষেপ নেয় কি না। উচ্চ মাধ্যমিক ফল প্রকাশের মাস কয়েক কেটে গেলেও এখনও সরকারি কলেজে ভর্তি শুরুই হয়নি। এই অচলাবস্থা নিয়ে তীব্র ক্ষোভ প্রকাশ করে বুধবার শিলিগুড়িতে পোস্টার সাটালেন বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ। পোস্টারে সরাসরি মুখ্যমন্ত্রী ও শিক্ষামন্ত্রীকে উদ্দেশ্য করে লেখা হয়, আর কবে ক্লাসে যাব? মুখ্যমন্ত্রী শিক্ষামন্ত্রী জবাব দাও। সংবাদ মাধ্যমের সামনে ক্ষোভ উগরে দিয়ে শঙ্করবাবু বলেন, উচ্চ মাধ্যমিকের ফল আগেই প্রকাশ হয়েছে, অথচ সরকারি কলেজে ভর্তি কার্যত বন্ধ। পড়ুয়াদের বাধ্য হয়েই বেসরকারি কলেজে মোটা টাকা দিয়ে ভর্তি হতে হচ্ছে। জয়েন্ট এন্ট্রান্সের ফলও প্রকাশ হয়নি। ছাত্রছাত্রীরা ক্যাম্পাস ইন্টারভিউয়ের সুযোগ পাবে কোথা থেকে, কেউ বলতেই পারছে না তা। এভাবে কতদিন তাদের ভবিষ্যৎ অনিশ্চিত থাকবে? তিনি অভিযোগ করেন, শুধু কলেজ নয়, মেডিকেল ও বিডিএস ভর্তিতেও একই জটিলতা তৈরি হয়েছে। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকে কটাক্ষ করে তিনি বলেন, তিনি নিজে শিক্ষানুরাগী, নাট্যকার, অধ্যাপক, অথচ মুখ্যমন্ত্রীকে প্রশ্ন করার সাহস নেই। যাদবপুর বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়, তবে অন্যত্র কেন নয়? পড়ুয়াদের স্বার্থে সাধারণ মানুষকে পথে নামার আহ্বান জানিয়ে শঙ্কর ঘোষ হুঁশিয়ারি দেন, মুখ্যমন্ত্রী শিক্ষামন্ত্রী যদি দ্রুত সমাধান না করেন তাহলে বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হবেন তারা। ধন্যবাদ। সংবাদ এখন এ পর্যন্তই। পরবর্তী আপডেটের জন্য আমাদের সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন সংবাদ স্বাধীন নিউজ টিভি। লোকসভায় কেন্দ্রীয় সরকার পেশ করেছে একশো তিরিশতম সংবিধান সংশোধনী বিল। প্রস্তাব অনুযায়ী প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী বা অন্য কোনো মন্ত্রীর গুরুতর অপরাধে অভিযুক্ত হয়ে টানা তিরিশ দিন জেলে থাকলে পদচ্যুত হবেন। এই বিলকেই গণতন্ত্রের মৃত্যু পরোয়ানা বলে তীব্র আক্রমণ শানালেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি এক্স হ্যান্ডেলে লিখেছেন, আমি বিলটির নিন্দা জানাচ্ছি। এটা শুধু জরুরি অবস্থার থেকেও ভয়ঙ্কর নয়, বরং ভারতের গণতন্ত্র ও যুক্তরাষ্ট্রীয় কাঠামো ধ্বংসের চূড়ান্ত পদক্ষেপ। মমতার অভিযোগ, আদালত বিচার ব্যবস্থার ক্ষমতা কেড়ে নিয়ে সবটাই তুলে দেওয়া হচ্ছে প্রধানমন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রীর হাতে। ইডি সিবিআইকে খাঁচাবন্দি তোতা বলে চিহ্নিত করেছিল সুপ্রিম কোর্ট, অথচ তাদের হাতে এখন সীমাহীন ক্ষমতা তুলে দেওয়া হচ্ছে। তিনি আরও জানান, মানুষ ভোট দিয়ে সরকার তৈরি করে, অথচ এই প্রক্রিয়াকে সম্পূর্ণ অগ্রাহ্য করা হচ্ছে। গণতন্ত্রের শেষ কফিনে পেরেক ঠুকেছে বিজেপি। মমতা সরাসরি অভিযোগ করেছেন, বিজেপি আসলে হিটলারি কায়দায় দেশ চালাতে চাইছে। প্রসঙ্গত, সম্প্রতি মুখ্যমন্ত্রী পদে থেকে গ্রেফতার হয়েছেন অরবিন্দ কেজরিওয়াল। ঝাড়খণ্ডের প্রাক্তন মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন ও বাংলার পার্থ চট্টোপাধ্যায়, জ্যোতিপ্রিয় মল্লিকও একই পরিস্থিতির শিকার। এবার সেই প্রেক্ষিতে কেন্দ্র এই আইন আনছে বলেই বিরোধীদের অভিযোগ। ফলে সংসদ থেকে রাজ্য রাজনীতি সর্বত্রই তীব্র চাঞ্চল্যের আবহাওয়া।
ধর্মতলায় ফের উত্তেজনা। সংশোধিত ওয়াকফ আইন ও এসআইআর প্রতিবাদে বুধবার পথে নামে আইএসএফ। জাতীয় পতাকা হাতে মিছিলে নেতৃত্ব দেন দলের বিধায়ক নওশাদ সিদ্দিকী, কিন্তু মিছিল আটকায় পুলিশ। দাবি, অনুমতি ছাড়াই এই কর্মসূচি ডেকেছে আইএসএফ। এরপরেই শুরু হয় প্রবল ধস্তাধস্তি। বিক্ষোভকারীরা ওয়াই চ্যানেলে বসে পড়েন ধর্নায়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে শুরু হয় ব্যাপক ধরপাকড়। আটক হন নওশাদও। পুলিশকে উদ্দেশ্য করে নওশাদের অভিযোগ, আমার মাথায় টুপি আছে বলেই কি প্রতিবাদ করতে পারবো না? আমাকে হাত মোড়া করার চেষ্টা হচ্ছে। এক পর্যায়ে তিনি এক পুলিশ আধিকারিককে আইডি কার্ড দেখাতে বলেন। আরও অভিযোগ, তাকে পুলিশ ঘুষি মেরেছে। কড়া সুরে নওশাদ বলেন, ওবিসি নিয়ে নাটক হচ্ছে, ওয়াকাফ নিয়ে প্রতিবাদ করতে দিচ্ছে না। আসলে মমতা বন্দ্যোপাধ্যায় আরএসএস বিজেপিকে খুশি করতে চাইছেন, তাই আন্দোলন দমন করা হচ্ছে। অন্যদিকে ডিসি সেন্ট্রাল ইন্দিরা মুখোপাধ্যায় স্পষ্ট জানান, আইএসএফ কোনো অনুমতি নেয়নি, তাই আটক করা হয়েছে। তবে নওশাদের পুলিশের বিরুদ্ধে অভিযোগ খতিয়ে দেখা হবে বলেও জানান তিনি। নওশাদ নিজেও শেষ পর্যন্ত স্বীকার করেন, এই মিছিলের জন্য পুলিশের কাছে অনুমতি নেওয়া হয়নি।